আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। হঠাৎ করে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আর এই ঠান্ডা ঠান্ডা ভাবের মধ্যে তৈরি করে ফেললাম কাঁচা আমের মুসমুসে চানাচুর। আর এই নামটা আমার মেয়ে দিয়েছে, কেননা সে যখন এই রেসিপিটা খেয়েছে তখন বলতেছে, আম্মু এতটাই মুসমুচে আর এতটাই ইয়াম্মি, এটা চানাচুর ছাড়া তো অন্য কিছু বলাই যাবে না। যাই হোক, কাঁচা আমের এই মুসমুচে চানাচুরটা কিভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে এত লোভনীয় একটা রেসিপি আমি কিভাবে তৈরি করলাম এবং সেটা সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করে রাখবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগবে। আসলে কাঁচা আম এটা কিন্তু বেশি সময় ধরে থাকে না, খুব অল্প সময়ের জন্য থাকে। তাই চেষ্টা করবেন কাঁচা আমের যত রেসিপি আছে সবই তৈরি করে রাখতে, কারণ আম এমন একটা জিনিস, এটা খুবই লোভনীয়। যাই কথা বলতে বলতে প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি কাঁচা আম ছুলে তারপর ছোটো ছোটো টুকরা করে লম্বা লম্বা সাইজের টুকরা করে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এটার জন্য প্রথমত যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি বলতেছি: পেঁয়াজ, চিনি, রসুন আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়ার পরিমাণটা আমি এই জন্য বললাম না, আসলে আমি এখানে 3টা আম নিয়েছি। 3টা আমের জন্য আমি 1.5 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়ো ইউজ করেছি, আর নিয়েছি 2 চামচ চিনি। সো ভিউয়ার্স, আমি 2 চামচ চিনি আর হচ্ছে 1 চামচ লবণ এখানে আমি ইউজ করেছি। আর লবণটা পরে যখন আমরা আসলে চিপে ফেলবো তখন কিন্তু অনেকটাই চলে যাবে, নো টেনশন। হয়তো বা অনেকের প্রশ্ন থাকতে পারে, আপু এত লবণ দিয়েছেন কেন? আসলে এই আমটা কিন্তু চিপে পানি ফেলে দেওয়া হবে, সেক্ষেত্রে লবণটা কিন্তু চলে যাবে, চিন্তার কোনো কারণে। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা চানাচুর হবে সেক্ষেত্রে কিন্তু একটু মরিচের পরিমাণটা বেশি দিলে কিন্তু ভালো লাগে। অনেক সময় ঝাল ঝাল চানাচুর কিন্তু আমাদের বৃষ্টির মধ্যে খেতে ভালো লাগে, বিশেষ করে ঝালমুড়িতেও কিন্তু আমরা চানাচুর জিনিসটা ইউজ করি। আর একটা বিষয় হলে আমরা যখন ঝালমুড়ি তৈরি করি তখন কিন্তু আমরা চেষ্টা করি টমেটো ইউজ করতে, আর টমেটোর পরিবর্তে অবশ্য আপনারা এই মুসমুসে চানাচুর, কাঁচামরিচ চানাচুরটাই কিন্তু ইউজ করতে পারেন, কেননা অনেক সময় টমেটোর এতটাই দাম থাকে ঝালমুড়ির জন্য ইচ্ছা করলেও আমরা টমেটো ইউজ করতে পারি না। যাই হোক, সেই ক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা কিন্তু আপনারা ঝালমুড়ির মধ্যে দিতে পারেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু ভিউয়ার্স আমি খুব সুন্দর করে মেখে নিলাম। আর প্রিয় ভিউয়ার্স দেখুন এখান থেকে কত পানি বের হয়েছে, অনেকটাই পানি বের হয়েছে। আর মিনিমাম চেষ্টা করবেন 2 থেকে 3 ঘন্টায় আমটা এভাবে রাখতে। আসলে যদি হাতের মধ্যে যদি আপনাদের সময় না থাকে অন্তত পক্ষে আধা ঘন্টা হলেও রাখবেন। তো আমি কিন্তু এটা মিনিমাম 3 ঘন্টা রেখেছি, যেহেতু আমি পুরো বছরের জন্য রাখবো, সেক্ষেত্রে একটু সময় ধরে যাতে আমের মধ্যে সব কিছু পারফেক্টলিভাবে হয়ে যায় সেজন্য আমি এত সময় ধরে রাখলাম। ভিউয়ার্স, এখন আমি একটা ছাঁকনি নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে একটা ভালো তোয়ালে ইউজ করে কিন্তু আপনারা খুব ভালো করে চিপে কিন্তু এটা ফেলে দিতে পারেন। সো আমি এই ঝাঁকনির মধ্যে এই জন্য নিয়েছি, আসলে চামচ দিয়েও কিন্তু আমি খুব ভালো করে চিপে আমি কিন্তু পানিগুলো ফেলে দেবো। আর ভিউয়ার্স, এই পানিগুলো এমনভাবে ফেলতে হবে মানে একদম যেন এটা ঝরঝরা থাকে, এখানে কোনো পানি রাখা যাবে না ভিউয়ার্স। পানি রাখলে কিন্তু আমটা সঠিকভাবে কিন্তু মুচমুচে হবে না। আর মুচমুচে ভাবের জন্য অবশ্যই চেষ্টা করবেন এইভাবে ঝাঁকনি বা ভালো একটা তোয়ালের মধ্যে দিয়ে খুব সুন্দর করে পানিগুলো হাতের সাহায্যে চিপে ভালো করে ফেলে দিবেন, তাহলে কিন্তু এটা একেবারে কিন্তু ঝরঝরা হয়ে যাবে। ভিউয়ার্স, আমি এখানে দেখাচ্ছি, তারপরে কিন্তু আমি অফ ক্যামেরায় কিন্তু আমি আরও এইভাবে হাত দিয়ে চিপে আমি কিন্তু ফেলে দেবো, পানি ফেলে দেবো। যেহেতু এখানে মরিচ, আর আমি মরিচ জিনিসটা হাতে ইউজ করতে পারি না, সেক্ষেত্রে আমি একটু গ্লাস পেপার ইউজ করে কিন্তু আমি এটাকে চেপে তারপর আমি ফেলে দেবো। চেষ্টা করবেন আপনারা কিন্তু এইভাবে চেপে চেপে পানি ফেলতে। আর ভিউয়ার্স, অনেক সময় হয়তো আপনারা হয়তো প্রশ্ন থাকতে পারে আপনাদের যে হাত দিয়ে চেপলে কি ভেঙে যাবেন না? ভিউয়ার্স, একটু না, দেখুন আমি কিন্তু খুব কাছে থেকে আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা ঝরঝরা হয়েছে। আবার একটা আমও কিন্তু আমার ভাঙিনি আগে থেকে, অথচ কিন্তু আমটা কিন্তু লবণ দিয়ে কিন্তু ইয়ে করা ছিল, মাখানো ছিল, তাও কিন্তু এটা সফট হবে বাট ভাঙবে না। সেজন্য চেষ্টা করবেন যখন আমটা স্লাইস করে কাটবেন একেবারে পাতলা করবেন না, আবার একেবারেও মোটা করবেন না, মানে একটা পরিমাণ অনুযায়ী বুঝতে পারবেন যে আমটা একেবারে পাতলা হচ্ছে না আবার একেবারে মোটা হচ্ছে না, সেভাবে কিন্তু আমটা কেটে নেবেন। ভিউয়ার্স, এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি আর 1 কাপ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আর কর্নফ্লাওয়ার ময়দা আপনারা আসলে যখন আমটা মাখবেন তখনই কিন্তু পরিমাণটা বুঝতে পারবেন। এখানে আমি প্রায় 3 চামচের মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি 3টা আমের জন্য ভিউয়ার্স। আর দিয়ে দিচ্ছি ময়দা, ময়দাও কিন্তু আমি সেই পরিমাণও দেবো। চেষ্টা করবেন যদি আপনাদের হাতের কাছে ময়দাটা না থাকে তাহলে অবশ্যই আটা ইউজ করবেন। আর ময়দাটা এখানে দেওয়ার উদ্দেশ্য হলো আমার আমটা যাতে একটু মুসমুস ভাবটা থাকে, সেক্ষেত্রে যেহেতু এটা একটু বছরের জন্য রাখবো। আসলে এই রেসিপিটা এমন একটা রেসিপি, জানি না এটা বছর পর্যন্ত থাকবে কিনা, কেননা এতটাই ইয়াম্মি, এতটাই মজার একটা রেসিপি। আসলে যখন আপনারা যতক্ষণ তৈরি করবেন না অতক্ষণ বুঝতে পারবেন না যে এটার মজাটাই কি। সো ভিউয়ার্স, এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি দেখুন ভিউয়ার্স, এবার এটা কিন্তু অনেকটা কিন্তু ঝরঝরা হয়ে গেছে। দেখুন আমি হাতের সাহায্যে কিন্তু আরও কাছে থেকে দেখাচ্ছি যে এটা কতটাই ঝরঝরা হয়েছে। তো চেষ্টা করবেন এখন আবার একটা চালনির মধ্যে দিয়ে খুব সুন্দর করে কিন্তু এভাবে একটু চেলে নেবেন। ভিউয়ার্স, আমি কিন্তু খুব সুন্দর করে চেলে নিয়েছি। আর দেখুন এখানে কিন্তু আলাদাভাবে আর কোনো কিছুই নেই, দেখুন নিচে কিন্তু অনেকটাই কিন্তু গুঁড়া পড়ে গেছে, কর্নফ্লাওয়ার আর ময়দার গুঁড়া। আর এভাবে একদম বারবার হাত দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিনবেন, সমস্ত যে গুঁড়াগুলো থাকে সেগুলো ফেলে দেবেন। ভিউয়ার্স, আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি, আর তেলটা কিন্তু অলরেডি আমার গরম হয়ে গেছে। তো এখন আমি এই তো এইভাবে ঝাঁকনির মাধ্যমে আমি এখানে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এভাবে সুন্দর করে সবগুলো আম দিয়ে দিতে। তো কথা বলতে বলতে ভিউয়ার্স, আমি কিন্তু আমগুলো দিয়ে দিলাম। আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, চেষ্টা করবেন আমটা সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে না দিতে। মিনিমাম এইটাকে 3 মিনিট পরে এটা নাড়তে চেষ্টা করবেন, তাহলে কি এটা ভাঙবে না, না হলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে শুরুতে যদি আপনারা নাড়াচাড়া করেন। আবারও বলতেছি, এটা কিন্তু শুরুতে নাড়াচাড়া করতে যাবেন না, মিনিমাম 2 থেকে 3 ঘন্টা পরে এটা নাড়াচাড়া করবেন। আর এই পর্যায়ে একটু কথা বলে নিয়ে আমার প্রিয় এবং আপুরা প্লিজ ভিডিওটা অবশ্যই একটু লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু অলরেডি আমার ভাজা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দেবো। আর চেষ্টা করবেন এটা একটু সময় ধরে করতে, আর এটা একটু হাই হিটে করতে চেষ্টা করবেন, কেননা হাই হিটে করলে কি এটা মুচমুচে ভাবটা এসে যাবে। আর অনেক সময় আপনারা হাই হিটে করতে যে একদম লালচে বানিয়ে ফেলবেন না, এটা আসলে লালচে হলে কি ভালো লাগবে না। ভিউয়ার্স, চানাচুর তৈরি করার জন্য অবশ্যই এখানে কিন্তু মুচমুচে পেঁয়াজ লাগবে। আর এই পেঁয়াজটা একটু সময় ধরে চেষ্টা করবেন আপনারা একদম বাদামি কালার করতে। ভিউয়ার্স, অনেক সময় পেঁয়াজ পেস্তা করতে গিয়ে কি আমরা বেশি কালারফুল করে ফেলি, তখন কিন্তু সেটা তিতো তিতো ভাব এসে যায়। ভিউয়ার্স, এই তো আমি এখন যেভাবে আপনাদের দেখাচ্ছি এই পর্যায়ে কিন্তু আপনারা পেঁয়াজটা অবশ্যই নামিয়ে নেবেন আর অফ ক্যামেরা একটু চিনি দিয়ে মেখে নেবেন, তাহলে কিন্তু একটা মুচমুচে ভাব থাকবে। আর রসুনগুলো কিন্তু আপনারা কুচি করতে যাবেন না ভিউয়ার্স, যেহেতু এটা চানাচুর, আর চানাচুরের মধ্যে ভিউয়ার্স আপনারা খেয়াল রাখবেন আমরা কিন্তু বড় বড় রসুন পাই, আর এই রসুনটা কিন্তু এই পর্যায়ে থাকলে খেতে খুবই ভালো লাগে। আর রসুনের ক্ষেত্রেও কিন্তু একেবারে বাদামি কালার করতে যাবেন না, এটা হালকা বাদামিতে নেমে ফেলবেন, এটা পরবর্তীতে কিন্তু এমনিতেই মুচমুচ হয়ে যায় ভিউয়ার্স। তাই চেষ্টা করবেন এরকম কালার করে নামাতে, তাহলে কিন্তু একদম তিতো ভাব থাকবে না। প্রিয় ভিউয়ার্স, আমি যে আমগুলো ভেজে নিয়েছি আমি কাছে থেকে দেখাচ্ছি এটা কতটা কুরকুরে হয়েছে মাশাআল্লাহ। আর এটা এভাবেও খেতে এতটাই মজার, আসলে যতক্ষণ আপনারা তৈরি করবেন না বুঝতে পারবেন না যে এটার মজাটা কি। ভিউয়ার্স, এখানে আমি একটু ফ্রেশ তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন আমি তেলটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন এখানে অবশ্যই লবণ দিয়ে দিতে। তো এই তো আমার কিন্তু লবণ দেওয়া শেষ। এখন আমি শেষ পর্যায়ে চানাচুর তৈরি করার জন্য যে সামান্য কিছু উপকরণ লাগবে সেগুলো এখন আমি দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি মরিচ। ভিউয়ার্স, আগে আপনারা হয়তো বলতে পারেন যে আগে তো অনেক মরিচ দিয়েছেন। ভিউয়ার্স, এটা যখন আমরা এই চেপে চেপে ফেলে দিই তখন আসলে ঝালের ভাবটা কিন্তু চলে যায় মোটামুটি, ঠিক আছে। সেই জন্য আবার এক চামচ মরিচ ইউজ করেছি, 3টা দারচিনি দিয়েছি, আর হচ্ছে যে কি সরি আমি 3-4টা এলাচ দিয়েছি আর এক পিস দারচিনি দিয়েছি। আর এলাচটা আর দারচিনিটা ফ্লেভারের জন্য, এটা পরবর্তীতে কিন্তু আপনারা ফেলে দিতে পারেন, নো টেনশন থাকলেও কোনো সমস্যা না। তো এই পর্যায়ে আমি কিন্তু খুব ভালো করে করে নেড়ে চেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন এটা যতক্ষণ একটা বলক না আসে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করতে থাকবেন। আর এই পর্যায়ে দেখুন আমার চুলার আঁচটা কিন্তু 11-তে আছে। তার মানে কি এটা একেবারে হাই হিটে না, আবার একেবারে লো হিটে না, আমি কিন্তু মাঝারি আছে রেখেছি। আর এ পর্যায়ে আমি কুরকুরিগুলো দিয়ে দিচ্ছি এই তো। আর এখন কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করতে হবে যাতে আমি যে মশলাগুলো দিয়েছি সেটা যাতে আমের সাথে যাতে খুব সুন্দরভাবে মিশে যায়। আর ভিউয়ার্স, অনেক সময় আপনারা এখন হয়তো আপনারা বলতে পারেন যে এটা নরম হয়ে যাবে, নো, এটা একদমই নরম হবে না, এটা যে মুচমুচে ভাব ছিল সেটাই কিন্তু থাকবে, একদমই কিন্তু এটা আপনার নরম হবে না, যেহেতু এটা একেবারে কড়কড়া করে আমি ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ পেস্তা, আর দিয়ে দিলাম এখানে রসুন, আর এখানে দিয়ে দিচ্ছি একটু ম্যাজিক মশলা। আমি এখানে হালকা একটু ম্যাজিক মশলা ইউজ করেছি। ভিউয়ার্স, আপনাদের হাতের কাছে যদি আচার মশলা থাকে সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন, বাট আমার কাছে কিন্তু ম্যাজিক মশলার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, সেই কারণে আমি এখানে ম্যাজিক মশলার একটু পাউডার আমি এখানে ইউজ করেছি। তো কতটুকু পরিমাণ ইউজ করেছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি খুব সুন্দর করে কিন্তু অনবরত নাড়াচাড়া করতেছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং কুরকুরে কিন্তু হয়ে গেছে। তো এখন আমি কিন্তু সার্ভ করে নেব। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন আমি কিন্তু এটাকে সার্ভ করে নিয়েছি। আর দেখুন এটা কতটা কুরকুরে এবং মুচমুচে হয়েছে। কাঁচা আমের এত মজাদার একটা চানাচুর হয়, সেটা আসলে যতক্ষণই তৈরি করতে পারবে না ততক্ষণই বুঝতে পারবে না। আর ভিউয়ার্স, একবার হলে চেষ্টা করেন বাচ্চাদের কাঁচা আমের মুচমুচে চানাচুর তৈরি করে দিতেন, ইনশাল্লাহ বাচ্চারা কিন্তু লাফিয়ে লাফিয়ে খাবে এবং বারবার বারবার চাইতে থাকবে। তো এ পর্যায়ে আমি এখানে একটা বয়াম ইউজ করেছি ভিউয়ার্স, এটা কিন্তু আমার প্লাস্টিকের বয়াম, আপনারা যদি চান তাহলে কাচের বয়ামও রাখতে পারেন। আসলে প্লাস্টিক কাচের বয়াম যে কোনো কিছুতে কিন্তু এরকম মুচমুচে চানাচুরগুলো কিন্তু রাখা যায়, নো প্রবলেম, কোনো সমস্যা হয় না। তো দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো তেল দেওয়া লাগবে না, একদম শুকনো, যেরকম আমরা চানাচুর বাজার থেকে নিয়ে আসি সেম কিন্তু এরকমই থাকবে। আর এখানে কোনো প্রকার তেল ইউজ করা লাগে না, একদম অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বছরের জন্য এরকম মুচমুচে চানাচুর কিন্তু আমরা রাখতে পারি আমাদের নিজেদের জন্য এবং বাচ্চাদের জন্য। যখন তারা চাইবে তখনই কিন্তু দিতে পারবো ঝালমুড়ির সাথে একটু মেখে। সো ভিউয়ার্স, আজকের মতো আমি দেখাতে চেষ্টা করেছি কিভাবে আমি কাঁচা আমের মুচমুচে চানাচুর রেসিপি তৈরি করেছি। ইনশাল্লাহ আপনাদের হয়তো ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।